আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আমি রান্না করব বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এই তো শুরু করা যাক এবার। তো প্রথমে আমি মাংস নিয়ে নিয়েছি। তো মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কতগুলো, দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে একে একে দিয়ে দিব আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেবো এলাচ, দারচিনি, তারপরে গোলমরিচ, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। তো সব কিছু একসঙ্গে আমি দিয়েই এটাকে চড়িয়ে দিব। তো আমি এইভাবেই রান্না করি। তারপরে দিয়ে দিব তেল পরিমাণ মতো। তেল দেওয়া শেষে দিয়ে দিব কিছু তেজপাতা, দিয়ে কাঁচামরিচ দিব। তো কাঁচামরিচগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো কিছু কাঁচামরিচ দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন চুলোতে চড়িয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন চড়িয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই তো দেখতে পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে আমি টক দই দিয়ে দিব। তো টক দইটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই তো ফাইনালি মাংসটা রান্না হয়ে গিয়েছে। তো পানিটা মরে আস্তে আস্তে আমি এখানে একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো পানিটা এখন আমি চুলায় দিয়ে দিব ফুটানোর জন্য। তো এখানে আমি কিশমিশ, বাদাম, কাজু বাদাম সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তো চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে, এখন চালগুলোও দিয়ে দিব। দিয়ে তো নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অল্প কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করে নিব বিরিয়ানিটা। আমি কিন্তু অনেক রকমের মশলা দিই না, আসলে বাসায় যেগুলো থাকে সেগুলো দিয়েই আমি কিন্তু ঝটপট রান্না করে নিই। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, Tour couple kitchen, Facebook পেজেও Tour couple kitchen, তো ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।